আছি আছি। তাহলে কি আন্না একেবারে ভুলে গেছো না?
শোনো মিংসের কথা, ছোট থেকে বুড়ো হলো রান্না বাড়ি ভুলে গেলাম না, আর আজ নাকি বুড়ো আমাকে বলতেছে আমি নাকি রান্না বাড়া ভুলেই গেলাম।
আরে শোনো শোনো, ওই বাদশার বাড়ি ঝাড়ু দিতে দিতে আমার শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে, তাই তাই তুমি একটু খেতে দাও।
প্যাডেল আছে তো, মানে সাউন্ড প্যাডেল আছে আমার সাউন্ড।
আবার যে ওই বাদশার বাড়ি ঝাড়ু দিতে হবে।
তা তো অবশ্যই খেতে দেব, তোমাকে কিছু না খাইয়ে ওই বাদশার বাড়ি পাঠিয়ে দেবো আমি, তুমি কি তাই মনে করলে? তুমি ঘুম থেকে উঠে ওই হাটকুড়োর বাদশার মুখ দেখে এই জন্য তোমার পথে পথে অমঙ্গল হচ্ছে জানো।
ঠিকই বলেছ গিন্নি, ঠিকই বলেছ, আমারও যে তাই মনে হচ্ছে। আমি যেদিন থেকে ওই হাটকুড়া বাদশার বাড়িতে চাকরি নিয়েছি সেদিন থেকে আমাকে অমঙ্গল আর অমঙ্গল, এমন কি আমার খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ। আমি আর ওই বাদশার বাড়িতে চাকরি করতে যাব না গিন্নি।
ঠিক আছে গো, ঠিক আছে। বলে কি এখন তুমি আমার সাথে চলো, তোমাকে আমি মাছ ভাজা দিয়ে খেতে দেব, চলো।
আহা! তোমার যে পছন্দের কথা গো, সেই জন্য তোমাকে এতই আদর করি।
আরে
তুমি এসো, আমরা ঘরে ফিরে যাই গো, ঘরে ফিরে যা।
চলো আমরা ঘরে ফিরে যাই গো।